আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে জান্নাতি আক্তার। যদিও জান্নাতের হুর আমরা দেখি নাই, তবে নিশ্চয়ই জান্নাতের হুর অনেকটা সুন্দর। ঠিক তেমনি এই মেয়েটাও কিন্তু জান্নাতি, যে যে জান্নাতি, এই জান্নাতি মেয়েটাও কিন্তু অনেকটা সুন্দর এবং বডি ফিটনেস ভালো, তার মিষ্টি কুমড়াও মাশাআল্লাহ বড় বড়। আপনারা চাইলেই মেয়েটাকে বিয়ে করতে পারেন। এবং এই মেয়েটা খুব ছোটবেলায় তার বিয়ে নাকি তার মেয়ে বাবা নাকি বিয়ে করে অন্য কোথাও চলে গেছে। তার মা আসলে খুবই সমস্যায় আছে, তার মায়ের যে পায়ের যে বাটি আছে না, সে বাটি ভেঙে গেছে। এখন তার মা আর কাজ করতে পারে না, এই মেয়েটাই কিন্তু কাজ করে সংসার ধর্ম বা সংসার চালায়। তো এমন কোনো দেশের কিংবা প্রবাসের ভাই যদি আসলে এই মেয়েটাকে বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন। আমি মনে করি যে আসলে আপনার জীবনটা মধুময় হবে, কেননা নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। সুন্দরী হলেই কিন্তু মেয়েরা যে আসলে ভালো, বিষয়টা কিন্তু এরকম না। সুন্দরী হলেই যে আসলে মেয়েরা ভালো এমন যদি হতো তাহলে সানি লিওন কিন্তু অনেক সুন্দর, মিয়া খলিফাও কিন্তু অনেক সুন্দর, এলেক স্টার, পর্ন স্টার যে মেয়েগুলো ওরাও কিন্তু অনেক সুন্দর, তাহলে ওরা সবচেয়ে বড় ভালো মেয়ে হতো। শুধুমাত্র সুন্দরী হলেই যে ভালো হওয়া যায় না, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই বারো ভাতারি মেয়েগুলো। ওর, ওর বয়স কিন্তু বেশি না, আরও ওর দুইটা তিনটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। তো আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন এই সুন্দরী বারো ভাতারি কি বলে। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, পুরো ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন এবং কি লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্য কোনো মানুষ ওদের ধোকায় পড়ে সর্বোচ্চ হারিয়ে দেউলিয়া না হয়। আপনারা হয়তো জানেন না যে আসলে আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে আরেকটু অনুপ্রেরণা জাগিয়ে দেয় বা আরেকটু অনুপ্রেরণা জাগিয়ে দেয়। আপনাদের একটা লাইক পেলে, একটা কমেন্ট পেলে আমরা কিন্তু অনেক খুশি হই। একটা ভিডিও কিন্তু আসলে দুই মিনিটে, দশ মিনিটে, আধা ঘন্টায় বা এক ঘন্টায় তৈরি করা যায় না। একটা ভিডিও করতে কিন্তু বা একটা ভিডিও বানাতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হয়, অনেক কষ্ট করতে হয়।
অনেক কষ্ট করে কিন্তু এই ভিডিওগুলো আমি বানাই আপনাদেরকে জন্য এবং আপনাদেরকে সতর্ক করার জন্য। দয়া করে ভিডিওটা দেখবেন এবং গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন, একটা লাইক করবেন এবং কি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা অবশ্যই হয়ে যাবে। ভিডিওটা একটু খেয়াল করেন।
কেমন আছেন?
ভালো আছে। জান্নাতি। মা আর একটা ছোট ভাই আছে, বাবা বিয়া করে চলে গেছে। না, লেখাপড়া করতে পারি না টাকার জন্য।
ও,
বাবা অনেক ছোটকালে থুয়াই গেছিল গা।
ও,
আমি বাড়িতে বাসা বাড়ি কাজ করি, সংসার চালাই আমি। কি করবো, অনেক কষ্টের সংসার চলে।
আচ্ছা।
না, মার পা ভেঙা গেছে গা, বাটি ভেঙে গেছে পার, মা ঘরে রয়েছে, মা কাজ করতে পারে না, আমি কাজ করি।
হুম।
টাকার জন্য চিকিৎসা করতে পারিনি, এমনি ডাক্তার করছে। না, বাসায় থাকে, লেখাপড়া করে নাই। নবীনগর।
বাড়ি
বাসা বাড়ি এই সেই এই ভাড়া থাকি।
গ্রামের বাড়ি, মানে গ্রামের বাড়ি ঘর আছে?
হ্যাঁ, ময়মনসিং।
ময়মনসিংহ না?
ময়মনসিং গফরগাঁও।
আচ্ছা।
কষ্ট করে এসে একটা মনের মানুষ চাই, যেটা আমার কষ্টটা বুঝবো, আমার পাশে থাকবে, সারা জীবন আপন করে নেবে, এরকম একটা মনের মানুষ চাই আমি।
ও,
নাই, এমন কোনো মানুষ নাই। কি করবো, গরিব মেয়ে, গরিব মেয়েরা কেউ কি ভালোবাসতে চায়? আমার ফোন নাম্বার আছে।
আশা করি এই জান্নাতির মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। এই যে জান্নাতি বলতেছে যে আসলে তার নাম জান্নাতি, এটা সত্য মনে হয় না। একশো পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট নামটা ভুল। এবং ও বলতেছে ও নবীনগরে থাকে আর ওর গ্রামের বাড়ি হচ্ছে আপনার ময়মনসিংহ গফুরগাঁওয়ে, যেটা আমরা গোয়ারগাঁও হিসাবে বলি। তো যাই হোক, কোনো এলাকা বা কোনো জায়গার নাম বিকৃতভাবে নেওয়া ঠিক না, দুষ্টামি করলাম, সরি, ক্ষমা করবেন। ময়মনসিংহ গফুরগাঁওয়ে তার বাবা নাকি বিয়ে করে বহু আগে চলে গেছে, যার কারণে ও লেখাপড়া করতে পারে না। এই মায়ের বাটি ভেঙে গেছে, এই মেয়েটা নাকি বিয়ে করতে চায়। দেখেন, বর্তমান সময়ে মানুষ যে মেয়েদেরকে বিয়ে দিতে যৌতুকের প্রয়োজন হয় না। কোনো একটা সময় যৌতুকের প্রয়োজন হইতো। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলি, দশ কেজি গম দশ কেজি গম পাঁচ টাকার রিক্সা ভাড়া বাঁচানোর জন্য আমরা এক কিলো দুই কিলো হাইটা গেছি, ঠিকমতো তিন বেলার খাবার খাইতে পারি নাই। আমি আমার বাস্তব অভিজ্ঞতা বলি, আমি আসলে কখনোই মিথ্যা বলতে পছন্দ করি না, সত্য বলতে ভালোবাসি। সত্য আমার একটা গর্ব, আমি সত্য কথা বলি, সত্য পথে চলতে ভালোবাসি, মিথ্যার ধার ধারি না। যে সমস্ত মেয়েগুলো বা ছেলেরা মিথ্যা কথা বলে বা যে মানুষ মিথ্যা কথা বলে তাদের কাছ থেকে আমি যথেষ্ট পরিমাণ দূরে থাকার চেষ্টা করি। তো এই যে জান্নাতি বলল যে সে আসলে তার টাকার জন্য লেখাপড়া করতে পারতেছে না বা টাকার জন্য তাকে বিয়ে দিতে পারতেছে না, এই তথ্যগুলো ভাই ভুল। কেননা বর্তমান সময়ে যৌতুকের প্রয়োজন হয় না। বর্তমান সময়ে মানুষ চিন্তা করে ভালো একজন মেয়ে খোঁজে, যৌতুক খোঁজে না যে আসলে মেয়েটার মেয়েটাকে বিয়ে করার পরে তার বাবার বাড়ির কতটুকু কয়কানি সম্পত্তি আমি পাবো, কত লক্ষ টাকা যৌতুক হিসেবে দিবে, এরকম কিছু কোনো পুরুষ বা বর্তমান সময়ে কোনো যুবক বা কোনো পুরুষ ওইটা মনে করে না, ওইটা চিন্তা করে না। চিন্তা করে যে আমি একটা ভালো মনের মানুষ চাই।
তো এই চিন্তা করে, এই চিন্তা করেই কিন্তু বিয়ে করে। আর আপনারা যারা চিন্তা করতেছেন এই সমস্ত ভিডিওগুলো দেখে তার সাথে যোগাযোগ করবেন, তাকে বিয়ে করবেন, সংসার করবেন, আপনাদের কোল জোরে সন্তান আসবে, সেই সন্তান আপনাকে আব্বু আব্বু ডাকবে, যেই স্বপ্ন যে ভাইরা দেখতেছেন আপনাদের স্বপ্ন অচিরেই দূর স্বপ্ন হয়ে যাবে। কেননা ওরা বিয়ে করতে আসে না, ওরা শুধুমাত্র প্রবাসীদের কাছ থেকে টাকা ধান্দা করতে আসে। আপনার কাছ থেকে টাকা নেওয়া শেষ, আপনাকে ব্লক করে দিবে। আমরা আম খাই না, আম ম্যাঙ্গো, ওই ম্যাঙ্গো আমরা আসলে যেভাবে খাই, খাওয়ার পরে যে বাড়াটা থাকে বাড়াটা আমরা ফেলে দেই, ঠিক তেমনি এই সমস্ত মেয়েগুলো পুরুষদেরকে খাওয়ার পরে টাকা পয়সা নেওয়ার পরে ওদেরকে ব্লক করে দেয়, দিয়ে আবার অন্য পুরুষকে খোঁজে যে আসলে কার কাছ থেকে তারা টাকা পয়সা নিতে পারবে। ওরা এরকম মন ব্যবসায়ী, ওরা টাকার জন্য অন্যজনের বিছানায় যাইতেও দেরি করবে না রে ভাই, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, বাস্তব কথা। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। টাকা পয়সা নেওয়ার পরে ওদেরকে ব্লক করে দেয়, দিয়ে আবার অন্য পুরুষকে খোঁজে যে আসলে কার কাছ থেকে তারা টাকা পয়সা নিতে পারবে। ওরা এরকম মন ব্যবসায়ী, ওরা টাকার জন্য অন্যজনের বিছানায় যাইতেও দেরি করবে না রে ভাই, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, বাস্তব কথা। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।